রসুলপুর গ্রামে বাস করে দুই ভাই, রহিম আর করিম। দুই ভাই মিলে একসাথে অনেক কষ্ট করে তাদের সংসার চলে।
বলছি করিম, এবার সবজির অনেক দাম, ভালো ফসল হলে আমরা বেশ লাভবান হব এই সবজি বিক্রি করে।
ঠিক বলেছ দাদা, আমি ভাবছি এবার একটু অন্যরকম সবজির চাষ করব। সেদিন পাশের গ্রামে হাঁটতে গিয়ে দেখলাম এক ভিন্ন রকমের বেগুন, লাল রঙের বেগুন, কি সুন্দর দেখতে।
কি বলিস, লাল রঙের বেগুন? এই রঙের আবার বেগুন হয় নাকি? তুই মনে হয় ভুল দেখেছিস।
না দাদা, আমি ভুল দেখিনি। তোমার বিশ্বাস হচ্ছে না তো? আমিও প্রথমে দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। পরেই এক লোককে জিজ্ঞাসা করলাম, সে বলল এইগুলো এই গ্রামের একজন কৃষকই চাষ করে।
কেন কেন চাষ করতে পারে না?
আশেপাশের আর কেউ এই লাল রঙের বেগুন চাষ করতে পারে না, কারণ এই বেগুনের বীজ কেউ পায় না, আর এই বেগুন বাজারে বিক্রিও হয় বেশ চড়া দামে।
কি বলিস, তাহলে আমরা কেমন করে এই বেগুনের চাষ করব যদি তার চারাগাছি খুঁজে না পাই?
সে তুমি চিন্তা করো না দাদা, আমি চারা গাছের ব্যবস্থা করে নিয়ে আসব।
ঠিক আছে, তবে চল আজ বাড়ি ফিরে যাই, সন্ধে হয়ে গেল।
এরপর দুইজন বাড়ি চলে গেল।
এসেছো? যাও হাত পা ধুয়ে এসো, আমি তোমাদের কিছু খেতে দিচ্ছি।
রহিমের বউ রহিম আর করিমকে মুড়ি আর গুড় খেতে দিল। রাতে তারা ওই শুকনো খাবার খেয়েই ঘুমিয়ে পড়ল। রাতে বিছানায় শুয়ে রহিমের বউ বলল,
বলছি এভাবে আর কতদিন রাতে শুকনো মুড়ি আর গুড় খেয়ে দিন কাটাবো? সারাদিন দুই ভাই মাঠে পড়ে থেকে ক্ষেতের মধ্যে কাজ করো, কিন্তু লাভের মুখ তো দেখতে পাচ্ছ না।
কি করব বউ, আমরা দুই ভাই তো অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই লাভ করতে পারি না। মহাজন আমাদের কাছ থেকে কম দামে সবজি কিনে বাজারে ঠিকই চড়া দামে বিক্রি করে। তুমি চিন্তা করো না, এবার আমরা এক নতুন সবজির চাষ করব।
পরদিন সকালে রহিম আর করিম দুজন একসাথে পাশের গ্রামের সেই লাল বেগুনের চারাগাছ খুঁজতে চলে গেল। হাঁটতে হাঁটতে দুজন হঠাৎ সেই লাল বেগুনের ক্ষেতের কাছে চলে এলো। এত সুন্দর লাল বেগুন দেখে রহিম তো অবাক। সে বলল,
এ কি রে, এ তো দেখছি সত্যি সত্যি লাল বেগুন। কি সুন্দর বেগুনগুলো দেখতে।
হ্যাঁ দাদা, আমি তো তোমাকে তাই বলেছিলাম, দেখলে তো কি সুন্দর বেগুনগুলো।
এখন বলতো এই বেগুনের চারাগাছ কোথায় পাবো আমরা? এই বেগুন চাষ করলে অনেক লাভবান হব।
সেটাই তো ভাবছি। চলো দাদা, আমরা এই চাষা ভাইয়ের কাছ থেকে এই বেগুনের চারা গাছ খুঁজে দেখি।
ঠিক আছে চল, কিন্তু সে কি আমাদের লাল বেগুনের চারা দেবে?
আরে আগে চলো না, খুঁজেই দেখি, না দিলে অন্য ব্যবস্থা করব। রহিম আর করিম হাঁটতে হাঁটতে চলে গেল সেই চাষির কাছে। ও চাষি ভাই, বলছি কেমন আছো গো ভাই?
হুম, ভালো, কিন্তু তোমাদের তো ঠিক চিনতে পারলাম না। তুমি আমাদের চিনবে না গো, আমরা পাশের গ্রামে থাকি, এদিকে একটু হাঁটতে হাঁটতে এসেছিলাম। বলছি এই বেগুনের ক্ষেত কি তোমার? হুম, আমার। কেন বলো তো? না ভাই, বা আসলে অনেক সুন্দর বেগুনগুলো দেখতে। হুম, এই বেগুনের বীজ আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি।
কোন জায়গা থেকে এনেছো ভাই?
সেটা তো বলা যাবে না। এটা আমি বাজারে অনেক চড়া দামে বিক্রি করতে পারি। এটা চাষ শুধু আমিই করি, আর কেউ এর চাষ করে না। এর গাছ আর বীজ আমি কোন জায়গা থেকে এনেছি তা কাউকে বলা যাবে না।
বলছি ভাই, আমরা দুজন খুব কষ্টে আছি। মাঠে যেই ফসলই ফলাই না কেন কোনো কিছুতেই লাভ করতে পারি না। তুমি যদি আমাদের এই লাল বেগুনের কিছু বীজ দিতে তবে আমাদের অনেক উপকার হতো ভাই।
আ মরণ, বলি বললেই কি আর দেওয়া যায় নাকি? যাও যাও, দূর হও তো, কাজে অসুবিধা করো না আমায়, যত সব।
চাষির এমন ব্যবহারে রহিম আর করিম অনেক কষ্ট পেল। দুই ভাই সেখান থেকে চলে গেল। হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে পড়ল। দাদার কষ্ট দেখে করিম বলল, বলছি দাদা, এই গাছের নিচে বসে একটু বিশ্রাম নাও, অনেক ক্লান্ত হয়ে পড়েছ তুমি। তারপর দুজন গাছের নিচে বসে পড়ল।
ভাইরে, আমার শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আর আগের মতো খাটতে পারি না। কি যে করি, বউ আর বাচ্চাকে যে কেমন করে একটু ভালো মন্দ খেতে দেব। আমাদের এই অভাব কি কোনোদিন দূর হবে না?
<laughs> তুমি চিন্তা করো না দাদা, আমি আছি তো। কাল থেকে বাজারে গিয়ে আমি অন্য কোনো কাজ খোঁজার চেষ্টা করব। তুমি একদম চিন্তা করো না। চলো এখন বাড়ি ফিরে যাই। সেদিন তারা বাড়ি ফিরে গেল। চাষির দুর্ব্যবহার রহিম কিছুতেই ভুলতে পারছিল না। সেদিন রাতেই রহিমের খুব জ্বর আসে, আর সেই জ্বরেই রহিম মারা যায়। ভাইয়ের এমন অকাল মৃত্যুতে করিম কি করবে কিছুই বুঝতে পারছিল না। দাদার কবরের কাছে বসে ভীষণ কাঁদতে থাকে সে। কাঁদতে কাঁদতে বলতে থাকে, ও দাদা, এভাবে এভাবে আমাদের ছেড়ে চলে গেলে কেন দাদা? এখনো তো অনেক কিছু করার বাকি ছিল দাদা। কথাগুলো বলে করিম খুব কাঁদছিল। তখন একজন ফকির বাবা এসে করিমের কাছে সাহায্য চাইল।
কিছু সাহায্য করবে বাবা?
বাবা, আমার কাছে শুধু এই দশ টাকা আছে, আর কিছুই নেই। আপনি এটা নিয়ে যান বাবা, আর আমার দাদার জন্য অনেক প্রার্থনা করবেন। করিমের এমন অভাবের সময়ের মধ্যেও এমন উদারতা দেখে ফকির বাবা বলল,
হ্যাঁ, তুই অনেক কষ্টে আছিস বাবা। এই নে, এখানে কিছু বীজ আছে, এগুলো তুই তোর ফসলের ক্ষেতে রোপণ করিস।
করিম বীজগুলো হাতে নিয়ে বলল, এগুলো কিসের বীজ বাবা?
এগুলো এমন এক ভিন্ন রকম ফসলের বীজ যা থেকে তুই অনেক লাভ করতে পারবি। তবে খবরদার, কখনো যদি এই ফসলের বীজ চেয়ে কেউ তোর কাছে সাহায্য চায়, তাহলে অবশ্যই তাকে দুটো ফসল দিয়ে সাহায্য করবি। মনে রাখবি, কারো সাহায্য করলে কখনো তোর কোনো কিছু কমে যাবে না, বরং তোর আরও ভালো হবে।
ঠিক আছে বাবা, অনেক ধন্যবাদ আপনাকে। তারপর ফকির বাবা কিছু দূর গিয়েই চোখের আড়াল হয়ে গেল। করিম বীজগুলো খেতে রোপণ করতে করতেই সন্ধ্যা নেমে এলো। এ কি, আজ তো সন্ধ্যা হয়ে গেল। আজকের মতো বাড়ি চলে যাই, কালকে এসে আবার খেতে কাজ করব। পরদিন সকালে করিম ফসলের মাঠে গিয়ে অবাক হয়ে গেল। সে দেখল এক রাতের মধ্যেই খুব সুন্দর গাছ হয়েছে আর লাল রঙের বেগুনে পুরো ক্ষেত পরিপূর্ণ।
এ কি, এ তো দেখছি লাল বেগুনের মেলা বসেছে। কিন্তু কেমন করে সম্ভব এটা? এক রাতের মধ্যেই এত এত বেগুন! তাহলে কি সেই ফকির বাবা একজন জাদুকরী বাবা ছিলেন? অনেক ধন্যবাদ সেই বাবাকে, যিনি আমার এত বড় একটা উপকার করেছেন। যাই, তাড়াতাড়ি বেগুনগুলো তুলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি। করিম অনেকগুলো বেগুন তুলে নিল, কিন্তু তবুও তার মাঠের বেগুন কমছে না। পথে একটা বৃদ্ধা বুড়িকে সে দেখল। করিম কিছু বেগুন দিল বুড়িটাকে। সাথে সাথে তার বাগানে আরও দ্বিগুণ বেগুন হতে লাগলো। করিম সেই বেগুন বাজারে খুবই কম দামে বিক্রি করছে দেখে সবাই অনেক অবাক হলো। সবাই সেই বেগুন কিনে নিয়ে গেল। লাল বেগুনের এত সুন্দর চাষাবাদ করে করিমের জীবনের সব অভাব দূর হয়ে গেল।